উত্তরবঙ্গের কৃষকদের জন্য খুবই খুশির খবর, কারণ আপনারা সকলেই জানেন এই যে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির কারণে বন্যা হয়ে গেল, সেই সব কৃষকদের জন্য কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই টাকা দেওয়ার যে ঘোষণা বা কৃষকদের সাহায্য করার জন্য যে ক্ষতিপূরণ সেটা কিন্তু দিবে এবং সেটাই কিন্তু ঘোষণা অলরেডি হয়ে গেছে। আপনারা যারা লাইভ ফলো করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, তারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন। কি বলছে, উত্তরবঙ্গের সমস্ত কৃষক বন্ধুর জন্য মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা, বন্যার কারণে এই সমস্ত সুবিধা ক্ষতিপূরণ পাবেন সেই সব কৃষকেরা। কি করতে হবে, কোন কোন ডকুমেন্ট লাগবে, কোথা থেকে ফর্ম কালেক্ট করে আপনাদের ফিল আপ করতে হবে বা কি সমস্ত কিছুই কিন্তু আজকে আমরা এই ভিডিওতে ডিটেলসে দেখব। কি বলছে, উত্তরবঙ্গের কৃষক বন্ধু দুর্দশার কথায় মাথায় রেখে পশ্চিমবঙ্গ সরকার একটি বিশেষ শিবিরের আয়োজন করেছে। প্রাকৃতিক দুর্যোগে ক্ষতিগ্রস্ত কৃষকদের সাহায্য করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। বাংলা শস্য বীমা অর্থাৎ বাংলার শস্য বীমা বা বিএসবি প্রকল্পের আওতায় কৃষকদের নাম নথিভুক্ত কৃষক বন্ধু প্রকল্পের যে লিস্ট রয়েছে করার জন্য এই শিবির চালু করা হয়েছে। কৃষি দপ্তরের কর্মকর্তারা কৃষকদের পিএম কিষাণ যে যোজনা রয়েছে সেই সঙ্গেও কিন্তু সরাসরি কথা বলে তাদের সমস্যা বুঝছেন এবং তাদের লক্ষ্য হলো উত্তরবঙ্গের বন্যায় ক্ষতিগ্রস্ত যে কৃষকরা রয়েছে তাদের দ্রুত এই বীমার সুবিধা পাইয়ে দেওয়া। এই উদ্যোগ কৃষকদের আর্থিক সুরক্ষা দেবে বলে আশা করা হচ্ছে। বন্যা পীড়িত কৃষক বন্ধুদের বাংলা শস্য বীমার ক্ষতিপূরণ। আমরা যদি দেখি উত্তরবঙ্গের চারটি জেলার প্রাকৃতিক দুর্যোগের কারণে ফসলের ব্যাপক ক্ষতি হয়েছে। প্রাথমিক জরিপে কিন্তু জানা গেছে জরিপে জানা গেছে যে শাকসবজি ও ধানের ক্ষেত্রে ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি। ভুট্টা চাষও এই দুর্যোগের কবলে পড়েছে। নবান্ন সূত্রে জানা গেছে প্রায় আঠারো হাজার চারশো বাহান্ন হেক্টর জমি কিন্তু জলের তলায় তলিয়ে গেছে। জলপাইগুড়ির জেলার ক্ষতির পরিমাণ সবচেয়ে বেশি, যেখানে তেরো হাজার নয়শো তিপ্পান্ন হেক্টর জমি প্রভাবিত হয়েছে। এই দুর্যোগের কৃষক বন্ধুদের জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। এবার জেলাভিত্তিক ক্ষয়ক্ষতির চিত্র যদি আমরা দেখি, এখানে পরিষ্কার করে বলা হয়েছে জলপাইগুড়ি ছাড়াও অন্যান্য জেলাগুলিতে কৃষি জমির ক্ষতি হয়েছে। আলিপুরদুয়ারে তিন হাজার চারশো পঁচানব্বই হেক্টর জমি জলমগ্ন হয়েছে। দার্জিলিংয়ের পাঁচশো বিরাশি হেক্টর এবং কোচবিহারের চারশো বাইশ হেক্টর জমি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এই মানে জলবদ্ধতার কারণে ফসল উৎপাদন ব্যাহত হয়েছে এবং এই যে কৃষি দপ্তর এখনও ক্ষতি পূর্ণাঙ্গ পরিমাণ কিন্তু নির্ধারণ করতে পারেনি। তবে প্রাথমিক তথ্য অনুযায়ী কৃষকরা বড় ধরনের আর্থিক সংকটের মুখে পড়েছেন। মুখ্যমন্ত্রীর নির্দেশ কি দেওয়া হয়েছে আমরা যদি দেখি, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ পঞ্চায়েত মন্ত্রী সন্দীপ মজুমদারের উত্তরবঙ্গে গিয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছেন। তিনি ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করে কৃষকদের সঙ্গে কথা বলেছেন। তাদের এই সফরের উদ্দেশ্য ছিল ক্ষয়ক্ষতির সঠিক তথ্য সংগ্রহ করা। তিনি মুখ্যমন্ত্রীকে বিস্তারিত রিপোর্ট জমা দেবেন বলা বলা হয়েছে এবং এই রিপোর্টের ভিত্তিতে কৃষক বন্ধুদের জন্য আরও সহায়তার পরিকল্পনা কিন্তু করা হবে। সরকারের এই তৎপরতা কৃষকদের মধ্যে আশার সঞ্চার কিন্তু করেছে। আমরা যদি দেখি সুফল বাংলা বিশেষ উদ্যোগ, এখানে পরিষ্কার করে বলা হয়েছে কৃষকদের পাশাপাশি সাধারণ মানুষের জন্যও কিন্তু সরকার পদক্ষেপ নিয়েছে। কৃষি বিপণন দপ্তর উনত্রিশটি নতুন সুফল বাংলা স্টল চালু করেছে। এই স্টলগুলির মাধ্যমে ন্যায্য মূল্যে শাকসবজি ও অন্যান্য খাদ্য সামগ্রী বিক্রি হচ্ছে। দুর্গম এলাকায় কিন্তু ত্রাণ শিবিরগুলিতে একশো পঞ্চাশ কুইন্টাল আলু সহ বিভিন্ন খাদ্যদ্রব্য পাঠানো হয়েছে। এই উদ্যোগে সাধারণ মানুষের জন্য খাদ্য সরবরাহ নিশ্চিত করবে সুফল বাংলা। এই পদক্ষেপ জনগণের মধ্যে ব্যাপক প্রশংসা পেয়েছে। ভবিষ্যৎ পরিকল্পনা ও কৃষকদের প্রতি সমর্থন আমরা যদি দেখি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বারংবার এই যে কৃষকদের জন্য নানা রকম যে বিএসবি থেকে শুরু করে কৃষক বন্ধু এইসব কিন্তু চালু করেছে। এবার কি কি সুবিধা পাবেন আমরা যদি দেখি, বন্যার কারণে ইতিমধ্যে সরকার ত্রাণ সামগ্রী পাঠাচ্ছে। যে সমস্ত কৃষকদের ফসল ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের বাংলা শস্য বিমার যে আওতায় সেই ক্ষতিপূরণ দেওয়া হবে এবং এছাড়াও সুফল বাংলা স্টলে কিন্তু কম দামে খাদ্য ও অন্যান্য যে জিনিসপত্র সেটা কিন্তু পাওয়া যাবে। অর্থাৎ কৃষকদের যে ক্ষতি হয়েছে সেই ক্ষতিপূরণ দেওয়ার জন্য যে বিমা করা থাকে বিএসবি অর্থাৎ বাংলার শস্য বিমা, সেটার মাধ্যমে কিন্তু খুব শীঘ্রই এই যে কৃষকরা রয়েছে তারা কিন্তু টাকা পেতে চলেছে। এবার টাকা আপনারা কিভাবে পাবেন দেখুন, যেসব জেলাতে হয়েছে সেই সব জেলাতেই কিন্তু ক্যাম্প হবে, অন্য জেলাতে কিন্তু নয়।
It's nine hours.
যেমন জলপাইগুড়িতে বেশি হয়েছে, কোচবিহারে তারপরে হয়েছে, এভাবে কিন্তু ধাপে ধাপে প্রত্যেকটা জেলাতেই দেখবেন একটা ক্যাম্প হবে। সেখানে ফিফটি পার্সেন্ট কৃষকের যদি ক্ষতি হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট কৃষককে কিন্তু টাকা দিয়ে দেওয়া হয়। তো সেখানে হান্ড্রেড পার্সেন্ট কৃষকেরই কিন্তু ক্ষতি হয়েছে, সেক্ষেত্রে সমস্ত কৃষক যারা ওখানে রয়েছে, কৃষক বন্ধুতে রেজিস্টার রয়েছে, বিএসবিতে অ্যাপ্লাই করেছিল, তারা কিন্তু প্রত্যেকেই তাদের যে জমির পরিমাণ অনুযায়ী টাকা সেটা কিন্তু খুব শীঘ্রই পেয়ে যাবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। ইতিমধ্যে রিপোর্ট করে মুখ্যমন্ত্রীর কাছে কিন্তু পাঠানো হয়েছে এবং সেখান থেকে ভেরিফাই করে তারপরে কিন্তু এই টাকা রিলিজ করা হবে। যখনই এই বিএসবির টাকা দেওয়া হবে সেই বন্যা প্রবলিত যে গ্রামগুলো রয়েছে বা জেলাগুলো রয়েছে সেখানে আমি কিন্তু আবারও আপনাদের জন্য ভিডিও বানিয়ে জানিয়ে দেবো যে কোন কৃষক কত পেলো, চল্লিশ হাজার নাকি পঞ্চাশ হাজার নাকি দশ হাজার নাকি পাঁচ হাজার, সমস্ত কিছু নিয়ে কিন্তু আমি আপডেট দিয়ে দেবো। সেই আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে এনেবল করে রাখবেন। তাতে করে কী হবে, যখনই আমি এই ধরনের কোনো ভিডিও আনাবো সেটার যে নোটিফিকেশান সেটা কিন্তু আপনার কাছে পৌঁছে যাবে। তো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।